আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা ড্রেস, যেটা হচ্ছে অফার প্রাইজে মাত্র 450 টাকায় এই ড্রেসটা আপনারা পাচ্ছেন। অনলি 450 টাকায়। যে স্টকগুলো এখন অ্যাভেলেবল আছে সেগুলো আমরা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, প্রতিনিয়ত কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিচ্ছেন এবং আলহামদুলিল্লাহ খুশি আছেন এই প্রোডাক্টগুলো নিয়ে। একটাই কারণ যে বাজারের তুলনায় অনেক রিজনেবল একটা প্রাইস, সাধ্যের মধ্যে একটা প্রাইজে থাকছে এবং 100% কোয়ালিটি সম্পন্ন পিওর কটনের একটা ড্রেস। যে ড্রেসগুলা আপনি অনায়াসে কিন্তু রাফ ইউজ করতে পারছেন, প্লাস কাউকে গিফটের জন্য হলেও দিতে পারছেন। আমি বলবো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, একটু দ্রুত করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন পেয়ে যাবেন আরএস ফ্যাশন থেকে অলওয়েজ। আরএস ফ্যাশনে সবসময় চেষ্টা করে যে বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার। আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারকে খুশি রাখার। আলহামদুলিল্লাহ কাস্টমার খুশি থাকবে, বেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইস। মাশাআল্লাহ চমৎকার এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সিলেক্ট করে আপনি আমাদেরকে দিয়ে দিতে পারেন। অথবা খোলা পিক চাইলে আমরা পিক ছবি দিয়ে দিব, আপনি ছবির মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সিলেক্ট করে নিতে পারেন। 64 জেলার মধ্যে হোক সেটা থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে। অনেকে মনে করেন গ্রাম পর্যায়ে কি আমাদেরকে ডেলিভারি দিবে? আপু, প্রত্যেকটা জায়গায় পেয়ে যাবেন, আমাদের প্রত্যেকটা জায়গায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমি বলি কি যে অবশ্যই কেউ মিস করবেন না, খুব দ্রুত করে নিয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর খুশি হবেন। মাত্র 450 টাকা এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি 64 জেলার মধ্যে এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনাকে ফার্স্টে কোনো টাকা পে করতে হবে না, আপনি সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন, সম্পূর্ণ টাকাটাই আপনি ডেলিভারি ম্যানের হাতে পৌঁছাই দিবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে, একদম রিজনেবল একটা প্রাইস। চমৎকার চমৎকার প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। 100% এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে একমাত্র আরএস ফ্যাশনই কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো কেউ মিস করবেন না, দ্রুত করে নিয়ে ফেলবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে। মাত্র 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 450 টাকা, যেগুলো মিনিমাম 600 থেকে 650 টাকার প্রোডাক্ট আরএস ফ্যাশনে মাত্র 450 টাকায় পেয়ে যাচ্ছেন। অনলি 450 টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। মিস করবেন না, দ্রুত করে নেবেন। খুশি থাকার মতো একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, বেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র 450 টাকা। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।